আপনি কি জানেন, একটা ভালো reading table শুধু দেখতে সুন্দর না, এটা আপনার মনোযোগ, আপনার কমফোর্ট, এমনকি আপনার স্বাস্থ্য নির্ভর করে এর design আর কোয়ালিটির উপর। আমরা যখন আপনার জন্য একটা কাস্টম reading table বানাই, তখন শুধু একটা টেবিল নয়, আমরা বানাই আপনার লাইফ স্টাইলের জন্য পারফেক্ট একটা সলিউশন। আমাদের সব মেটেরিয়াল এক নাম্বার কোয়ালিটির, যেমন ভালো ব্র্যান্ডের হার্ডওয়্যার, ফিনিশিং বোর্ড, স্ট্রং কাঠামো, সব কিছু যেন আপনি বারবার চেঞ্জ করতে না হয়। হয়তো আমাদের প্রাইসটা অন্য প্রাইসের তুলনায় একটু বেশি, কিন্তু কোয়ালিটিতে আমরা কম্প্রোমাইজ করি না। আমরা সস্তা মাল দিয়ে বানিয়ে আপনাকে চাইলে ঠকাইতে পারি, বাট আমরা আপনাদেরকে ঠকাইতে চাই না। আমরা চাই আপনি সন্তুষ্ট হন, বছরের পর বছর ব্যবহার করুন। তাই যদি আপনি সত্যি ভালো কিছু চান, যা টিকে থাকবে, যেটা আপনার প্রয়োজন অনুযায়ী design করা, তাহলে আমাদের উপর ভরসা রাখুন। আমরা বানাই ভালোবাসা দিয়ে, আর আপনি পাবেন সন্তুষ্টির গ্যারান্টি। ফলো, লাইক, কমেন্ট, শেয়ারে থাকছে 500 টাকা ডিসকাউন্ট।